ঠিক তখনই তোমার মনটা আমাকে মনে করবে যখন তুমি ভালোবাসার অভাব অনুভব করবে, যখন তোমার মনে হবে আমাকে ভালোবাসার কেউ নেই, ঠিক তখনই তোমার মনটা বলবে, একজন ছিল যে আমাকে পাগলের মতো ভালোবাসত। ঠিক তখনই তোমার মনটা আমাকে মনে করবে যখন তুমি তোমার কাছের মানুষটিকে খুশি করার জন্য হাজার চেষ্টা করবে, কিন্তু তাকে খুশি করতে পারবে না, ঠিক তখনই তোমার মনটা বলবে, একজন ছিল যে আমার মুখে হাসি দেখলেই সকল অভিমান ভুলে খুশি হয়ে যেত। ঠিক তখনই তোমার মনটা আমাকে মনে করবে যখন তোমার একাকিত্ব আর মনের মাঝে লুকিয়ে রাখা দুষ্টু মিষ্টি অভিমানগুলো কেউ বুঝতে পারবে না অথবা কাউকে বোঝাতে পারবে না, ঠিক তখনই তোমার মনটা বলবে, একজন ছিল যে আমার মুখটা দেখেই, আমার কণ্ঠ শুনেই বুঝে ফেলতো আমি কেমন আছি, বুঝে ফেলতো আমার মনে লুকোচুরি খেলা দুষ্টু মিষ্টি অভিমান।